দোল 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 এলো রঙের দোল, দোল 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 এলো রঙের দোল, এলো রঙের রাজা তালে তালে বাজা, আজ বাজা রাজার ঢোল। ঢাল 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 রে রং ঢাল, ঢাল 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 রে রং ঢাল, ঢেলে মনের রং সাজা রাজার সং, তার ঢাল মাথায় গোল। আয় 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 নাইবি যদি আয়, আয় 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 নাইবি যদি আয়, বাইরে ছুটে আয় রঙের ঝর্ণায়, তুই খোল দুয়ার খোল। এক নিমিষে সরিয়ে ফেলে শীতের তুহিন পর্দাখানি, কোন কুহকে আজকে তুমি বেরিয়ে এলে ফাগুন রানী?
একটি একটি বছর সঙ্গোপনে কোথায় ছিলে কোন সুদূরে, স্বপ্নে দেখা পরীর দেশে অথবা কি ইন্দ্রপুরে?
যেথায় নীতি বিহগ গাহে ফুলের ফোঁটা হয় না শেষ, চির বসন্তেরই বিরাজ সেইখানে কি তোমার দেশ?
বিশ্ব মাঝে নিংস গরিব রিক্ত আতুর দুঃখী যারা, কাঁপতে ছিল দারুণ শীতে বস্ত্র লেপ আর কন্থাহারা। আজকে তুমি হঠাৎ এসে করলে তাদের অভয়দান, তোমার হাসির জগৎ হাসায় হাসায় তাদের কাতর প্রাণ।
কুয়াশ ঢাকা ধরায় আবার তোমার আসার বার্তা পেয়ে কুচ্ছুটিরা ঘোমটা তুলে দিক বধূরা দেখতে চেয়ে।
বাতাস যে আজ বিরাম হারা বলছে নেচে মুহুর মুহু, ফাগুন তোমার বন্দনা গীত গাইছে কোকিল ওই যে কুহু।
প্রকৃতি আজ ফুল মুকুলে সাজায় তোমার অর্ঘ্যভার, লাল পলাশের রং মশালে বিশ্ব উজ্জ্বল চমৎকার।
ঝরা পাতায় গাছগুলি সব নূতন পাতায় যাচ্ছে ভরে, আমের মুকুল ফুটতে শুরু, গন্ধে দিশি উদাস উদাস করে।
ফাগুন সুখের আগুন জ্বালাও আজও জ্বালিয়ে দিলে, তাই তো তুমি সবার প্রিয়া, পূজ্যা সবার এই নিখিলে।